জাগ্রত দেবতা, স্বামী বিবেকানন্দের the living god কবিতাটির অনুবাদ। অনুবাদ করেছেন প্রণব রঞ্জন ঘোষ। সেই এক বিরাজিত অন্তরে বাহিরে, সব হাতে তাঁরই কাজ, সব পায়ে তাঁরই চলা, তাঁরই দেহ তোমরা সবাই করো তাঁর উপাসনা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। মহামহিয়ান যিনি দিন হতে দিন, একাধারে কীট ও দেবতা যিনি, পাপী পুণ্যবান দৃশ্যমান জ্ঞানগম্য, সর্বব্যাপী প্রত্যক্ষ মহান, করো তাঁর উপাসনা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। অতীত জীবনধারা নাই তার মাঝে, অথবা আগামী কোনো জনম মরণ নিয়ত ছিলাম মোরা তাহাতে বিলীন। চিরকাল এক হয়ে রব তাঁরই বুকে, করো তাঁর উপাসনা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। ওরে মূর্খ দল, জীবন্ত দেবতা ঠেলি অবহেলা করি, অনন্ত প্রকাশ তার এ ভুবনময়, চলেছিস ছুটে মিথ্যা মায়ার পিছনে, বৃথা দ্বন্দ্ব কলহের পানে। করো তাঁর উপাসনা, একমাত্র প্রত্যক্ষ দেবতা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। নবীন তপস্বী তুমি, কবি শক্তি চট্টোপাধ্যায়। কৈশোর দেখে আসছি বাহুবদ্ধ দীর্ঘ বক্ষপট, সংকল্পে কঠিন দৃষ্টি, মুখময় সন্ন্যাসী দ্যোতনা, ঋজুরেখ দৃপ্ত ভঙ্গি, আর কণ্ঠে ঘোষণা স্বাধীন ভারতে মিলায় দিবে, ধর্মের ছুঁত মার্গ দেবে মুছে। নবীন তপস্বী তুমি, বিশ্বের বিভিন্ন মঞ্চ ঘুরে তোমার তেজস্বী বাণী পৌঁছে গেছে কানে মানুষের। শতাব্দীর আগে জন্ম নিয়েছিলে, দুঃখ পেয়ে গেলে। আজকের সমাজ তাই পূজা করে সংঘবদ্ধভাবে।